নমস্কার বন্ধুরা, আজ রাতে আমি নিরামিষ চিলি মাশরুম বানালাম। আজ বৃহস্পতিবার, তাই চিলি মাশরুম বানালাম। বাজার থেকে মাশরুম কিনে এনে সেই মাশরুমগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম। দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি মাশরুমগুলো একে একে ছাড়িয়ে নিলাম। অনেকে অনেকভাবেই রান্না করে, আমি এরকমভাবেই রান্না করেছি, তোমরা দেখতে থাকো। আমার প্রায় ছাড়ানো হয়েই এসেছে। দেখো বন্ধুরা, আমার সব মাশরুমগুলো ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি একটি বোল নিয়েছি, তার মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ ময়দা দেব। এবং কর্নফ্লাওয়ার আর ময়দা একসাথে মিক্সড করে তার মধ্যে কিছু কিছু উপকরণ অ্যাড করব। একসাথে মিক্সড করলাম। এরপর 1 চামচ লঙ্কা গুঁড়ি দিলাম, 1 চামচ নুন দিলাম, 1 চামচ আদা বাটা দিলাম। সব উপকরণগুলো একসাথে মিক্সড করে অল্প অল্প জল অ্যাড করব, যাতে ব্যাটারটা খুব স্মুথ হয় এবং এর মধ্যে মাশরুমগুলো দিয়ে আমি যাতে সুন্দরভাবে ভাজতে পারি এবং মাশরুম পকোড়া বানাতে পারি। তোমরা দেখো, আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করার চেষ্টা করছি। বন্ধুরা, তোমরা দেখতে থাকো এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমি একবারে নতুন এই চ্যানেলে। দেখো আমার ব্যাটারটা প্রায় তৈরি হয়েই এসেছে। দেখো কত স্মুথ হয়েছে। একবারে জল ঢাললে তো খুব পাতলা হয়ে যাবে, তাই অল্প অল্প জল ঢেলে আমি এই ব্যাটারটা তৈরি করছি।
আমার এটা একদম তৈরি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের উনুন ধরিয়ে নিলাম, তার মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা বাড়িয়েও নিলাম। এরপর তেল দিয়ে এই তেলের মধ্যে আমি মাশরুমগুলোর ভাজবো, মানে পকোড়া বানাবো। তোমরা দেখো কেমন হয়েছে জানাবে। গ্যাসের এদিকে আমি ক্যাপসিকাম কেটে রেখেছি, মাশরুমগুলো পিস পিস করে রেখেছি এবং কিছু কিছু উপকরণ একসাথে নিয়ে রেখেছি। হ্যাঁ, বানাবো বলে মাশরুমগুলো দেখো সাইজ করে আমি কেটে ফেলেছি। এরপর কড়াইয়ে আমি একে একে মাশরুমগুলো ভাজবো, পকোড়ার শেপ আনার চেষ্টা করছি। দেখো বন্ধুরা কেমন হচ্ছে, জানি না কেমন হবে। আমার প্রায় হয়েই এসেছে। দেখো বন্ধুরা, আমার মাশরুম ভাজা হয়ে গেছে, মাশরুমের পকোড়া তৈরি। এরপর আমি চিলি মাশরুম বানাবো। এটা একবারে নিরামিষ করছি, কারণ আজকেই আমি বানিয়েছি, আজ বৃহস্পতিবার, আজ নিরামিষ, তাই নিরামিষ চিলি মাশরুম বানালাম। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তেলে ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি। ক্যাপসিকাম প্রায় আমার ভাজা হয়েই এসেছে। ক্যাপসিকামে আগে একটু নুন দিয়ে দিয়েছিলাম যাতে ক্যাপসিকামগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার লঙ্কা কুচি দিলাম, আদা বাটা দিচ্ছি। আস্তে আস্তে সমস্ত উপকরণ আমি দিতে থাকবো, তোমরা দেখতে থাকো বন্ধু। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে রেখেছি এবং এর মধ্যে আমি টমেটো সস দিয়ে দিয়েছি, এরপর চিলি সস দিলাম, সয়া সস দিলাম, সব একসাথে মিক্সড করে আমি নাড়তে থাকবো। কড়াইয়ে দিয়ে দিলাম, একটু অল্প জল দিলাম, একসাথে মিক্সড করলাম।
রেড চিলি সস একটু দিয়ে দিলাম এর মধ্যে। আগে tomato sauce, green chilli sauce, soya sauce দিয়েছি, রেড চিলি সস দিয়ে দিলাম। সব উপকরণ একসাথে মিক্সড করে আমি নাড়তে থাকছি, তোমরা দেখতে থাকো। একটু নুন দিলাম, তোমরা তোমাদের স্বাদ মতো নুন দেবে। দেখো বন্ধুরা, আগে থেকে আমি কর্নফ্লাওয়ার একটা বলে রেডি করে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ার জল দিয়ে রেডি করে রেখে সেই কর্নফ্লাওয়ার অ্যাড করলাম, যাতে গ্রেভিটা একটু মোটা হয় এবং গ্রেভিটা খুব সুন্দর হয়। কারণ যার সাথেই খাই সেটা তো ঠিক করে খেতে হবে, তাই গ্রেভিটা যেন সুন্দর হয় বা গ্রেভিটা খেতেও ভালো লাগে তার জন্য করলাম। দেখো বন্ধুরা, আমার প্রায় শেষের দিকে হয়ে এসছে, আমি মাশরুমগুলো দিয়ে দিয়েছি। প্রায় আর হয়েই এসেছে আমার চিলি মাশরুম। এটা নিরামিষ চিলি মাশরুম বানালাম। দেখো ফুটে গেছে এবং একবারে তৈরি হয়েই এসেছে। দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে জানাবে। ভালো থেকো বন্ধুরা, শুভরাত্রি।